হযরত ইউনুস আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার জাতিকে বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহকে একমাত্র উপাস্য হিসাবে গ্রহণ করো, মূর্তি পূজা ছেড়ে দাও, না হলে আল্লাহর শাস্তি তোমাদের উপর আসবে। কিন্তু তারা ঠাট্টা করে বলল, ইউনুস, তুমি ভয় দেখাচ্ছ, যদি তোমার আল্লাহ সত্যিই থাকে তবে আনো সেই শাস্তি। তার জাতি একদমই তার কথা শুনল না। বছরের পর বছর কেটে গেল, কিন্তু একটিও মানুষ তার প্রতি ঈমান আনল না। ইউনুস আলাইহিসসালাম রাগে ও দুঃখে ভরে গেলেন। তিনি ভাবলেন, এরা আর কখনো বিশ্বাস করবে না। তাই তিনি নিজের জাতিকে ছেড়ে চলে গেলেন। কিন্তু এখানেই তার একটি বড় ভুল ছিল। তিনি আল্লাহর অনুমতি ছাড়া শহর ত্যাগ করেছিলেন। আল্লাহ নবীদের পাঠান, কিন্তু ফিরিয়ে নেওয়ার অনুমতি তার কাছ থেকেই হয়। ইউনুস আলাইহিসসালাম এক জাহাজে চড়ে বসলেন। শুরুতেই সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎ এক ভয়ঙ্কর ঝড় শুরু হলো। তরঙ্গগুলো আকাশ ছুঁয়ে ফেলল, বাতাস গর্জে উঠছে, জাহাজ ডুবে যাওয়ার উপক্রম। নাবিকরা বলল, এই ঝড় কারো কারণে হয়েছে, হয়তো আমাদের মধ্যে কোনো অপরাধী আছে। তারা চিঠি টানল, লটারির মতো। প্রথমবারে ইউনুস আলাইহিসসালাম এর নাম এলো। তারা বিশ্বাস করতে পারল না, আবার টানল, দ্বিতীয়বারও তারই নাম এলো, আবার তৃতীয়বারও তারই নাম এলো। ইউনুস আলাইহিসসালাম বুঝলেন, এটা আল্লাহর নির্দেশ, আমি তার কাছ থেকে অনুমতি না নিয়ে বের হয়ে এসেছি। তিনি নিজেই বললেন, আমাকে সমুদ্রে ফেলে দাও, তাহলে তোমরা রক্ষা পাবে। তারা দ্বিধায় পড়লেও শেষমেশ তাকে পানিতে ফেলে দেয়। ইউনুস আলাইহিসসালাম পানিতে পড়ার সঙ্গে সঙ্গে এক বিশাল মাছ তাকে গিলে ফেলে, কিন্তু আল্লাহর রহমতে মাছ তার শরীরে আঘাত করতে পারেনি। অন্ধকার সমুদ্র, অন্ধকার মাছের পেট আর রাতের অন্ধকার। অন্ধকারের মধ্যে ইউনুস আলাইহিসসালাম একা, নিঃসঙ্গ এবং অসহায়। তখন তিনি কান্না করে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয় আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত। এই দোয়া তিনি বারবার পড়তে লাগলেন। তার অন্তরে তওবা আল্লাহর কাছে পৌঁছে গেল। আল্লাহ তাআলা মাছকে নির্দেশ দিলেন, ইউনুসকে নিরাপদে তীরে পৌঁছে দাও। মাছটি তাকে সমুদ্রের তীরে ফেলে দিল। তিনি অসুস্থ ও দুর্বল ছিলেন। আল্লাহ তার জন্য একটি গাছ জন্মালেন, যা তাকে ছায়া ও খাদ্য দিল।
যখন তিনি সুস্থ হলেন, আল্লাহ তাকে আবার তার জাতির কাছে পাঠালেন। এদিকে ইউনুস আলাইসাল্লামের জাতি তার চলে যাওয়ার পর আকাশে কালো মেঘ দেখতে পেল। তারা বুঝল সত্যিই আল্লাহর শাস্তি আসছে। তারা সবাই কাঁদতে কাঁদতে আল্লাহর দিকে ফিরে গেল, তওবা করল, আর আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলেন। এই কাহিনীর মাধ্যমে আল্লাহ আমাদের তিনটি শিক্ষা দেন। বিপদে ধৈর্য হারানো যাবে না। আল্লাহর অনুমতি ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। তওবা কখনো দেরিতে হয় না, মন থেকে করলে আল্লাহ ক্ষমা করেন। যে নবী মাছের পেট থেকেও আল্লাহর দয়া পেয়েছিল, সেই আল্লাহ কি তোমার দোয়া শুনবেন না? শুধু ডাকো হৃদয় থেকে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কারণ আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না।